জীবনে হাসির চেয়ে কান্না যেন আল্লাহর জন্য বেশি হয়, এই বিষয়টা খেয়াল রাখা। জীবনে আমরা যতটুকু হাসবো এই হাসিটা যেন অনর্থক হাসি না হয়, এই হাসিও যেন সুন্নাহ মোতাবেক হয়। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলাউ ওয়া লাবাকাইতুম কাসীরা। আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে। কান্নার অনেকগুলা প্রকার আছে। এক নম্বর বুকাউর রহমা, দয়ার কান্না, মায়ার কান্না। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লাম আকিল আবাওয়াইয়া কাত্তু ইল্লা ওয়া হুমা ইয়াদিনানিদ-দীনা ওয়া লাম ইয়ামুরু আলাইনা ইয়াউমুন ইল্লা ইয়াতিনা ফীহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাফাইন নাহারি বুকরাতাও ওয়া আশিয়া। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর এমন কোনো দিন নাই যে আমি আমার পিতা মাকে, পিতা মাতা যারা আছে তাদেরকে দিনের মধ্যে পাই নাই, এমনটা হয় নাই। আমি জ্ঞান বুদ্ধি হওয়ার পর দেখেছি আমার বাবা মা দুজন ধর্ম পালন করে। আমাদের জীবনে এমন কোনো দিন অতিবাহিত হয় নাই যেই দিনে দুই বেলা সকাল সন্ধ্যা নবী আমাদের বাসায় আসেননি, এমনটা হয়নি। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দুইবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাসায় আসতেন। ঠিক আছে? আচ্ছা, তো এদিকে তাকান, এদিকে তাকান, এখন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা দুইবার আমাদের বাসায় আসতেন প্রতিদিন। আর জ্ঞান বুদ্ধি হওয়ার পর এমন কোনো দিন নাই যে আমি দেখি নাই যে আমার পিতা মাতা যারা আছে তাদের দিন পালন করে নাই, এমনটা হয় নাই। আমার পিতা মাতা দিন পালন করতে পেরেছি, আর প্রতিদিন সকাল সন্ধ্যায় নবীকে দেখেছি আমাদের বাসায় এসেছে।
ফালাম্মা বতুলিয়াল মুসলিমুনা খারাজা আবু বকরিন মুহাজিরান কিবালাল হাবাশা। মুসলমানগণ যখন কঠিন পরীক্ষার সম্মুখীন হলেন, মক্কার কাফেররা মুসলমানদেরকে সহ্য করতে পারে না। মুসলমানগণ দলে দলে হাবশায় হিজরত করা শুরু করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনিও হাবশার দিকে হিজরতের উদ্দেশ্যে বের হলেন। ফালাকিয়াহু ইবনুদ দাগিনা ওয়া হুয়া সাইয়্যিদুল কারা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কর গোত্রের এক নেতা সাক্ষাৎ করলেন। এই নেতার নাম ইবনুদ দাগিনা। একটু মনে রাখবেন, এটা কি নাম? হ্যাঁ, ইবনুদ দাগিনা, এটাই ওনার নাম, ইবনুদ দাগিনা। এই নেতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আইনা তুরিদু আনতা ইয়া আবা বাকরিন? আবু বকর, আপনি কোথায় যাওয়ার ইচ্ছা করেছেন, আপনি কোথায় যাচ্ছেন? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আখরাজানি কওমি ফাউরিদু আন আসিহা ফিল আরদি ফাআবুদা রাব্বি। আমার জাতি আমাকে বের করে দিয়েছে, তাই আমি দেশে দেশে ঘোরার নিয়ত করেছি, দেশে দেশে ঘুরবো আর আমার রবের ইবাদত করব। আপাতত হাবশার দিকে আমি রওনা করলাম। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রওনা করলেন। ইবনু দাগিনা বললেন, না, আপনি হাবশায় যাবেন না, আপনি ভদ্র মানুষ, আপনাকে এক জাতি বের করে দিতে পারে এটা আমার বিশ্বাস হয় না। ইন্না মিসলাকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজ, আপনার মতো মানুষ বের হতে পারে না, আপনাকে বের করা যায় না, কেননা আপনার মধ্যে অসাধারণ পাঁচটা বৈশিষ্ট্য আছে। এক নাম্বার, ইন্নাকা তাকসিবুল মা'দুম, আপনি অসহায়কে সহায়তা করেন। দুই নাম্বার, ওয়াতাসিলুর রহিমা, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। তিন নাম্বার, ওয়াতাহমিলুল কাল্লা, আপনি বোঝা বহন করেন। চার নাম্বার, ওয়াতাকরিদ দইফা, আপনি মেহমানদারি করেন। পাঁচ নাম্বার, ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, হকের উপর অটল থাকতে গিয়ে যারা কষ্টের সম্মুখীন হয় তাদের পাশে গিয়ে আপনি দাঁড়ান। এই পাঁচটা অসাধারণ গুণ আপনার নবীরও আছে, আপনারও আছে। আপনি বের হতে পারেন না, আপনাকে বের করা যায় না, চলেন বাড়িতে চলেন। ফারজি ফা'বুদ বিবিলাদিকা, বাসায় চলেন, আপনি আপনার রবের ইবাদত করবেন আপনার এলাকায়। ফারতাহালা ইবনু দাগিনা ওয়া রাজাআ মা আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। ইবনু দাগিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে আসলেন। এখানে একটা নোট করার মতো বিষয় আছে। ওই জামানার নিয়ম হলো কোনো নেতা কাউকে যদি নিরাপত্তা দেয়, আশ্রয় দেয়, এটা অন্যান্য নেতাদেরকে জানাতে হবে। তো ইবনু দাগিনা তিনি একজন নেতা। এই কথা গিয়ে মক্কার মুশরিকদের লিডার যারা আছে তাদেরকে এটা জানাতে হবে যে আমি ইবনু দাগিনা নেতা হিসাবে আবু বকরকে নিরাপত্তা দিয়েছি, তোমরাও নিরাপত্তা মেনে নাও, এটা জানাতে হবে। ফাতাফা ফি আশরাফি কুফারি কুরাইশ। ইবনু দাগিনা কাফেরদের বড় বড় লিডার যারা আছে, মুশরিকদের লিডারদের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর বললেন, আতুখরিজুনা রাজুলান ইয়াকসিবুল মা'দুমা ওয়া ইয়াসিলুর রাহিমা ওয়া ইয়াহমিলুল কাল্লা ওয়া ইয়াকরিদ দাইফা ওয়া ইউঈনু আলা নাওয়াইবিল হক। এমন একজন মানুষকে তোমরা কিভাবে বের করে দাও যে মানুষটা অন্যকে সহযোগিতা করে, যে মানুষটা রক্তের সম্পর্ক রক্ষা করে, যে মানুষটা মেহমানদারি করে, অন্যের বোঝা বহন করে, সত্যের উপর অটল থাকতে গিয়ে যারা কষ্টে পতিত হয় তাদের সহযোগিতা যেই মানুষটা করে, এই মানুষটাকে কিভাবে বের করে দাও? ইন্না আবা বাকরিন লা ইয়াখরুজু মিসলুহু ওয়া লা ইউখরাজু। আবু বকর এমন মানুষ, সে বের হতে পারে না, তাকে বের করা যায় না। আমি করা গোত্রের নেতা হিসাবে আবু বকরকে নিরাপত্তা দিলাম, তোমরাও আমার নিরাপত্তাটা মেনে নাও, ডিস্টার্ব করবা না। এটা নেতাদেরকে বলে দিলাম। ফাআনফাযাত কুরাইশুন জিওয়ারা ইবনি দাগিনা ওয়া আমানু আবা বাকরিন। কুরাইশ নেতারা ইবনু দাগিনা নামক নেতা আবু বকরকে যে নিরাপত্তা দিয়েছে এই নিরাপত্তাটা মেনে নিল, আর আবু বকর সিদ্দিককে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে তারা সম্মতি প্রকাশ করল। তবে শর্ত আছে, শর্তের জায়গাগুলো একটু মনে রাখবেন। وقالوا لابن الدغنة مر أبا بكر فليعبد ربه فليصلي وليقرأ ما شاء ولا يستعلن بالصلاة ولا القراءة ولا يؤذنا بذلك। ইবনু দাগিনা আবু বকরকে শর্ত দিবা, আবু বকরকে তুমি গিয়ে বলো সে ইবাদত করবে ঘরে, সে নামাজ পড়বে ঘরে, সে কোরআন তেলাওয়াত করবে ঘরে। এগুলো তিনটা। চার, সে প্রকাশ্যে নামাজ পড়বে না, প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করবে না। এই চার শর্ত যদি মানে তাহলে আমরাও মেনে নিলাম, তোমার নিরাপত্তাটা আমরা সমর্থন জানালাম। এই বিষয়টা মনে রাখার, নিরাপত্তা মানছে কিন্তু শর্ত আছে, ইবাদত ঘরে, নামাজ ঘরে, প্রকাশ্যে পড়তে পারবে না, কোরআন তেলাওয়াত প্রকাশ্যে করতে পারবে না। এটা বলে দিল। কাফেররা কেন প্রকাশ্যে করতে নিষেধ করলো এটা একটু মন দিয়ে শোনেন। মুশরিকরা বলে, ইন্না খাশিনা আন ইয়াফতিনা আবনাআনা ওয়া নিসাআনা। আবু বকর নরম প্রকৃতির মানুষ, আবু বকর যদি প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করে, প্রকাশ্যে নামাজ পড়ে, আমাদের ভয় হয় আমাদের স্ত্রীরা, আমাদের কন্যারা, আমাদের সন্তানরা আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে ভিড় জমাবে আর তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমাদের টেনশন আছে, তুমি বইলা দো এগুলা। তো ইবনু দাগিনা, ইবনু দাগিনাটা এটা ইতিহাসের একটা বিখ্যাত নাম, তো এটা একটু নোট করার মতো বিষয়। ইবনু দাগিনা আসছে, ইবনু দাগিনা আসার পর বললেন, আবু বকর শর্ত তো মেনে নিয়েছে, আমার নিরাপত্তা দেওয়া মেনে নিয়েছে তারা, আমি যে আপনাকে নিরাপত্তা দিছি নেতা হিসাবে তারা মানছে, তবে শর্ত হলো আপনি ঘরে নামাজ পড়বেন, ঘরে ইবাদত করবেন, ঘরে তেলাওয়াত করবেন, প্রকাশ্যে নামাজ পড়বেন না, প্রকাশ্যে তেলাওয়াত করবেন না, এটা শর্ত দিছে। আবু বকর সিদ্দিক তাদের শর্ত মেনে নিলেন। ফাতাফিকা আবু বকর ইয়াবুদু রাব্বাহু ফি দারিহি ওয়ালা ইয়াস্তালিনু বিস-সালাতি ওয়ালাল কিরাআতি ফি দারি গায়রিহি। আবু বকর ঘরের মধ্যে ইবাদত করতে লাগলেন, ঘরের বাহিরে নামাজও পড়ে না, কোরআন তেলাওয়াতও করে না। এইভাবে অনেক দিন গেল। সুম্মা বাদা লি আবি বাকরিন, এরপর আবু বকরের কাছে মনে হলো আর কতদিন প্রকাশ্যে আমি, আর কতদিন গোপনে ইবাদত করব, আর পারবো না। আমার রবের একত্ববাদ এটা আমি প্রকাশ্যে করব, আমার রবের ইবাদত প্রকাশ্যে করব, আর গোপনে ইবাদত করতে পারবো না, এটা তার মনে হলো আর কি। ফাবতানা মাসজিদান বিফিনা ইদারিহি, আবু বকর সিদ্দিক প্রকাশ্যে ইবাদত করার জন্য ঘরের আঙিনায়, বাড়ির আঙিনায় ছোট একটা মসজিদ বানাইলেন। সুবহানাল্লাহ, ছোট্ট একটা মসজিদ, কারণ কাবা চত্বরে প্রকাশ্যে ইবাদত করতে পারবে না। কথা বুঝতেছেন তো সবাই? আচ্ছা, তো মসজিদ বানানোর পর ফাবারাজা ফাকানা ইউসাল্লি ফিহি ওয়া ইস্তালিনু বিল কিরাআতি ওয়াস সালাহ, প্রকাশ্যে নামাজ, প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। কাফেরদের ধারণা সঠিক হয়ে গেল। ফায়াতাকাসসাফু আলাইহি নিসাউল মুশরিকিনা ওয়া আবনাউহুম, আবু বকর সিদ্দিক প্রকাশ্যে যখন নামাজ পড়া শুরু করলেন, কোরআন তেলাওয়াত করা শুরু করলেন, কাফেরদের স্ত্রীরা, তাদের কন্যারা, তাদের সন্তানরা দলে দলে আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে ভিড় জমানো শুরু করে দেয়। ফাআফজা যালিকা কুফার কুরাইশ, কুরাইশদের নেতাদেরকে বিষয়টা ভাবিয়ে তুললো যে এটা কোনো কথা। এবার ওলামায়ে হযরতরা বলবেন না, দেখি আপনারা মন দিয়ে শুনছেন কিনা বয়ান। ফাআরসালু ইবনিদ দাগিনা, তাহলে বুঝবো বয়ান বুঝতেছেন। কাফেররা ইবনুদ দাগিনাকে তাড়াতাড়ি ডেকে পাঠাইলো, তার খোঁজ করলো, ইবনুদ দাগিনাকে বলো আমরা তাকে ডাকতেছি, মিটিং আছে। আচ্ছা বলেন তো আপনারা ইবনুদ দাগিনাকে বড় বড় লিডাররা কেন ডাকলো? আলেম ছাড়া অন্যরা বলবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো ওয়াজ বুঝে আসতেছে, এর মানে বুখারীর হাদিস বুঝে ফেলতেছে। বলেন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এগুলাই ছাত্রদেরকে বলি, আপনাদেরকে যা বলতেছি। তো ইবনু দাগিনাকে তারা তালাশ করলো, তারা ডাকো কেন? তো শর্ত দিলাম, তো শর্ত পূরণ হলো না। এখন ইবনু দাগিনা যেহেতু নিরাপত্তা দিয়েছে, আমরা তার সাথে কিছু কথা আসছে। আসার পর বলল, তুমি কি শর্তে নিরাপত্তা দিলা? আর আবু বকর তো শর্ত পূরণ করছে না, আমরা যা ভেবেছিলাম সেটাই হলো। তুমি জানো সে প্রকাশ্যে নামাজ পড়া শুরু করছে, তেলাওয়াত করা শুরু করছে, আমাদের বউ, কন্যা, ছেলে মেয়ে সব গিয়ে তার কাছে গিয়ে ভিড় জমায়, আর তার কান্না দেখা এরা আশ্চর্য হয়ে তার দিকে তাকায় থাকে। ওয়াকানা আবু বাকরিন রাজুলান বাক্কাআন লা ইয়ামলিকু দামআহু হিনা ইয়াকরাউল কুরআন। আবু বকর যখন কোরআন তেলাওয়াত করতেন তখন তিনি তার চোখের পানি সংবরণ করতে পারতেন না। কাফের মুশরিকরা বলে, আবু বকরের কান্না দেখে আমাদের সন্তানরা, আমাদের বিবিরা না জানি তার প্রতি আকৃষ্ট হয়ে যায়। তুমি আবু বকরের কাছে যাও, যাওয়ার পর বলবা, ইন আহাব্বা আই ইয়াক্তাসিরা আলা আই ইয়াবুদা রাব্বাহু ফাআলা ওয়া ইন আবা ইল্লা আই ইউলিনা বিহি। দুইটা অপশন, হয়তো আবু বকর আগে মতো ঘরে ইবাদত করবে, অন্যথায় সে যদি প্রকাশ্যে ইবাদত করে তাহলে কিন্তু শর্ত আর থাকলো না, আমরা তার নিরাপত্তা নামাটা আর রাখতে পারবো না। এখন আমরাও চাই না তুমি তোমার নিরাপত্তা নামা উঠিয়ে তুমি আরববাসীর কাছে লজ্জিত হও, এটাও আমরা চাই না। এখন এই জায়গাটা কেন বললাম আরববাসীর কাছে লজ্জিত হও, একটু বুঝেন। ওই জামানায় কোনো নেতা কাউকে নিরাপত্তা দেওয়ার পর নিরাপত্তা নামা উঠিয়ে নেওয়াটা ছিল লজ্জাকর বিষয়।
আরবের লোকেরা বলা বলি করত, ছি ছি, একটা মানুষকে নিরাপত্তা দিয়ে আবার উঠিয়ে নেয়, এটা কেমন কথা। তো এই জন্য আমরা চাই না তুমি নিরাপত্তা নামা উঠিয়ে নিবা, বরং এক কাজ করবা, আবু বকরকে বলবা হয় ঘরে ইবাদত করবে, না হয় নিরাপত্তা নামা যেন সে ফিরিয়ে দেয় তোমাকে, তুমি ফিরিয়ে নেও না, সে যেন ফিরিয়ে দেয়। তাহলে তোমার আর লজ্জাও থাকলো না, কারো কাছে লজ্জিত হতে হবে না। ইবনুদ দাগিনা আবু বকর সিদ্দিকের কাছে আসছে। এবার একটু রেডি হন, ইমান তাজা হওয়া জবাব কাকে বলে দেখেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে, আসার পর বলে, আবু বকর, শর্ত ছিল আপনি ঘরে ইবাদত করবেন, শর্ত পূরণে আপনি ব্যর্থ হয়েছেন, আপনি শর্ত পূরণ করতে পারছেন না, প্রকাশ্যে ইবাদত করেন, মক্কার লিডাররা এটা মেনে নিতে পারছে না, হয়তো আপনি আগের মতো ঘরে ইবাদত করবেন, অন্যথা আপনি আপনার যে নিরাপত্তা নামাটা আমাকে আপনি ফিরিয়ে দেন, কারণ আমি নিরাপত্তা নামা উঠিয়ে লজ্জিত হতে চাই না। আরবের লোকেরা বলবে, কিভাবে একটা নিরপরাধ মানুষকে নিরাপত্তা দেওয়ার পর আবার উঠিয়ে নেয়, এই কথা আমি সহ্য করতে পারবো না। তা আবু বকর বললেন, তাহলে কি করতে হবে বলো? ইবনুদ দাগিরা বললেন, হয়তো ঘরে ইবাদত করবেন, না হয় নিরাপত্তা নামা ফিরিয়ে দেন। আবু বকর সিদ্দিক বললেন, ইন্নী আরুদ্দু ইলাইকা জিওয়ারাকা ওয়া আরদা বিজিওয়ারিল্লাহ, আমি তোমার নিরাপত্তা নামা এই মুহূর্তে ফিরিয়ে দিলাম, আমি আল্লাহর নিরাপত্তায় খুশি আছি, তোমার নিরাপত্তা দরকার নাই। রবের ইবাদত প্রকাশ্যে করি, রব নিরাপত্তা দিবে আমাকে। এটা হইল মুমিনদের ইমান চেতনাদায়ক কথা, ইমান তাজা করার কথা। মুমিন কখনো কোনো মানুষের নিরাপত্তা প্রত্যাশী না, মুমিন তো আল্লাহ নিরাপত্তায় বিশ্বাসী। মুমিনের অভিভাবক আল্লাহ কে? সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ। আমাদের অভিভাবক কে? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রকাশ্যে ইবাদত করা শুরু করলেন। একদিন নবী বললেন, উরিতু দারা হিজরাতিকুম, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে তোমাদের হিজরতের জায়গাটা। রাআইতু সাবখাতান দারা নাখলিন বাইনা লাবাতাইন, আমি স্বপ্নে দেখলাম খেজুর গাছ বেষ্টিত একটা এলাকা, দুই এলাকার মাঝে খেজুর গাছ বেষ্টিত একটা এলাকা, এর মানে তোমাদের হিজরতের জায়গাটা আমাকে দেখানো হয়েছে, সেই জায়গাটা অন্য কোনো জায়গা নয়, সেটাই হলো মদিনা।
হিজরতের জায়গা কোথায়? সাহাবায়ে কেরাম যারা আবিসিনিয়া বা হাবশার দিকে হিজরত করার উদ্দেশ্যে বের হয়েছিলেন, তারা নিয়ত পাল্টায়া মদিনার দিকে হিজরত করার উদ্দেশ্যে রওনা করলেন। আবু বকর সিদ্দিক হিজরত করবে মদিনায়। নবীজি বললেন, আবু বকর তুমি থামো, তুমি এখনই হিজরত করবা না, আমার মনে হচ্ছে আল্লাহ আমাকে হিজরতের হুকুম করবে, আমাকে যখন আদেশ করবে, আমি যখন হিজরতের উদ্দেশ্যে রওনা করব মদিনার দিকে, তুমি হবা আমার হিজরতের সাথী। তখন থেকে তিনি দুইটা বাহন লালন পালন করতে লাগলেন। চার মাস বাবলা গাছের পাতা খাওয়াইলেন। এক বাহনে তিনি চড়বেন, আরেক বাহনে রসুল চড়ে তারা মদিনার উদ্দেশ্যে রওনা করবেন। এই হাদিসে আমার বোঝানো উদ্দেশ্য, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কান্নাটা, এই কান্না ছিল দয়া মায়া। উনি নরম মানুষ ছিলেন, ওনার কান্না দেখে অন্যান্য অমুসলিমরা ইসলামের দিকে আকৃষ্ট হয়ে পড়ত। এইগুলো আজকের প্রথম আলোচনা, দয়ার কান্না। দুই নাম্বার বুকাউল খৌফ, ভয়ের কান্না। বলেন কিসের কান্না? এটা খুব মন দেন, এটা সবার জরুরি। নাসাইর বর্ণনা তিন হাজার একশো আট নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يلج النار رجل بكى من خشية الله حتى يعود اللبن في الدار। নবীজি বলেন, উলান থেকে দুধ বের হওয়ার পর এই দুধ উলানে ফিরে যাওয়া যেমন অসম্ভব, কোন ব্যক্তি যদি আল্লাহর ভয়ে কান্নাকাটি করে এই ব্যক্তিও জাহান্নামে যাওয়া অসম্ভব। উলান থেকে দুধ বের হওয়ার পর এই দুধ যেমন উলানে আর ফিরে যাবে না, কোন ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করবে সেও জাহান্নামে প্রবেশ করবে না। তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস, দুই হাজার চারশো ছয়। এই হাদিসটি সবার জন্য শিক্ষা। আমরা যারা ব্যবসায়ী আছি, কর্মজীবী আছি, চাকরিজীবী, সবাই মন দিয়ে শোনেন এই হাদিসে নবী কি বলে। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قلت يا رسول الله ما النجاة। উকবা ইবনে আমের বলেন, আমি আল্লাহ নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির উপায় কি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, মুক্তির উপায় হলো তিনটা। বলেন মুক্তির উপায় কয়টা? এক নাম্বার, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবান নিয়ন্ত্রণ করবা, জিহ্বা সংযত করবা। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। নবীজি বলেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে, পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শুধুমাত্র জিহ্বার অপরাধে। নাউজুবিল্লাহ।
জিহ্বার অপরাধ বেশিরভাগ মানুষ তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে শুধু জিহ্বার অপরাধ। আল্লাহ আমাদেরকে অপরাধ থেকে হেফাজত করেন। ভাই উপরের আওয়াজটা বাড়ায় না, উপরেরটা কমান, উপরেরটা কমান, বাইরের আওয়াজ কমান। জিহ্বার অপরাধ মানুষকে জাহান্নামে নিবে, এই হাদিস আমার আগেও বুঝে আসছে আলহামদুলিল্লাহ। গত তিন চার মাস আগে ভালো করে বুঝে আসছে এই হাদিস। জিহ্বা যে মানুষের কত বিপদে ফালাবে কিয়ামতের মাঠে। দুনিয়াতে জিহ্বার এক কথায় ষোলো বছর শেষ। কয় কথা? তা জিহ্বা কি ভয়ঙ্কর জিনিস। ডেলি নিজেরে নিজে বলে, কেন এটা বললাম, কেন এটা বললাম, কেন এটা বললাম, ডেলি বলে। সাজানো সংসার এক কথায় তছনছ। এই ঘটনাটা যখন ঘটছে না, বিশ্বাস করেন এই হাদিস নগদ আমার মাথায় আসছে, চিন্তা সর্বনাশ, জিহ্বা মানুষকে বেশিরভাগ জাহান্নামে নিবে, এটা তো হাদিসে পড়ছি, বুঝেছিও, বিশ্বাসও করছি। তো দুনিয়াতে যে নগদ নমুনা দেখলাম, দুনিয়াতে যদি জিহ্বা এক মানুষকে এত বিপদে ফেলাইতে পারে, তাহলে কিয়ামতের মাঠে জিহ্বা মানুষকে কত বিপদে ফেলাবে। জিহ্বা মানুষকে বিপদে ফেলায়। قال رسول الله صلى الله عليه وسلم মাই আজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবীজি বলেন, কেউ যদি আমাকে দুইটা অঙ্গের নিরাপত্তা দিয়ে দেয়, একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান। কেউ যদি জবানের গুনাহ না করে, লজ্জাস্থানের গুনাহ না করে, নবী বলেন আজমান লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। জিহ্বা, লজ্জাস্থান। قال رسول الله صلى الله عليه وسلم আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, কোন মুসলমানের জবান আর কষ্ট, হাতের কষ্ট দেওয়া থেকে যদি অন্য মুসলমান নিরাপদ হয়ে যায়, তাকান আমার দিকে, আমি একজন মুসলিম দাবি করি, তিনিও একজন মুসলিম, আমার জবান আর হাতের কষ্ট দেওয়া থেকে যদি তিনি নিরাপদ থেকে যায়, নবী বলেন আমি তোমাকে খাঁটি মুসলমান বলে ঘোষণা করলাম। জবান দিয়ে কষ্ট দিব না, বলেন জবান দিয়ে, হাত দিয়ে, কর্ম দিয়ে, কথা দিয়ে কোনো মুসলমানকে স্বেচ্ছায় কষ্ট দিব না, অনিচ্ছায় দিয়ে ফেললে ক্ষমা চেয়ে নিব। তাহলে ইচ্ছা করে তো দিবই না, অনিচ্ছায় কখনো হয়ে গেলে ক্ষমা চেয়ে নিব। বলেন ইনশাআল্লাহ। মসজিদে ঢুকার সময় চার পাঁচজন একসাথে দৌড় দিছেন, পাশের মুসল্লির আপনার হাতের কনুই লেগে গেছে, তিনি ব্যথা পেয়েছে, সাথে সাথে বলবেন ভাই মাফ করে দেন। মসজিদে যাওয়ার পর কাতারে দাঁড়িয়েছেন, আপনার পাশের মুসল্লি আপনার এই কনুর আঘাত লাগছে, আপনি বলবেন ভাই মাফ করে দেন। গাড়ির সিটে বসছেন, পাশে একজন প্যাসেঞ্জার বসছে, বসার পর আপনার কারণে তিনি একটু কষ্ট পাইছে শারীরিক, আপনি বলবেন ভাই আমাকে মাফ করে দেন। ভাই জবান আর হাতের কষ্ট দেওয়া থেকে অন্যকে নিরাপদ রাখেন, আল্লাহ আপনাকে মরার সাথে সাথে নিরাপত্তা দেওয়া শুরু করবে।
তাহলে মুক্তির উপায় কয়টা? তিনটা। এক নাম্বার জবান নিয়ন্ত্রণ রাখো। দুই নাম্বার ব্যবসায়ী ভাইরা, চাকরিজীবীরা শোনেন, দুই নাম্বার ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায়। দোকানদারি শেষ করলেন, ব্যবসা বাণিজ্য শেষ করলেন, অফিস আদালত করার পর আটটা বাজে আপনার ঘরে থাকার কথা, এগারোটা বেজে গেছে, এখনো বাসায় যান নাই। স্ত্রী আপনাকে ফোন দেয়, মা ফোন দেয়, কিরে তুই কই? আম্মা আসতেছি। আপনি বন্ধুদের সাথে আড্ডায় মেতে আছেন। নবীজি বলেন, না না, কর্মস্থলে আসো, কর্মস্থল নাই, বাসায় থাকো। ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন তোমার প্রশস্ত হয়। কাজ আছে কাজে থাকো, কাজ নাই ঘরে থাকো, আড্ডাবাজিতে যাবা না। এই ঘর প্রশস্ত হয় মানে আপনি ঘরে সময় দিবেন, মায়ের সামনে, বাবার সামনে, স্ত্রীর সামনে, সন্তানের সামনে থাকবেন, আড্ডাবাজিতে রাস্তায় নামবেন না। মাদক দ্রব্য, অশ্লীলতা, বেহায়াপনায় শয়তান আপনাকে লিপ্ত করে ফেলতে পারে। এই জন্য দুই নাম্বার বললেন। অনেক ভাইয়ারা অফিস থেকে ছয়টা বাজে আসার কথা বাসায়, এগারোটা বেজে গেছে এখনো আসে না। কেন, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? ঠিক আছে আমি ওয়াজ মাহফিলে ছিলাম, তো কালকে কোথায় ছিলেন? প্রতিদিন তো ওয়াজ মাহফিলে ছিলেন না। তো খোঁজ নিয়ে দেখবেন এই বেচারার স্বামী, এই বেচারার স্ত্রী আছে, সন্তান আছে, সব আছে, এরপরে সে কার সাথে অন্য কোথাও কথা বলতেছে। এটা করবেন না। স্ত্রী সন্তানদেরকে সময় দেন, ঘরে থাকেন, মা বাবার সামনে, সন্তানদের সামনে যখন থাকবেন, ইবলিস হাজারো গুনাহ আপনাকে করাইতে পারবে না, যেটা বাহিরে থাকলে আপনাকে করাবে, ঘরে থাকলে এগুলো করাতে পারবে না। এই জন্য নবী বললেন মুক্তির দ্বিতীয় উপায় ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, ঘরে থাকবা। তিন নাম্বার ওয়াবকি আলা খাতিআতিক, তুমি তোমার গুনাহের উপর কান্নাকাটি করবা, গুনাহের ব্যাপারে প্রচুর কান্নাকাটি করবা। এই তিনটা। তাহলে জবান নিয়ন্ত্রণ আর অফিস আদালত ব্যবসা বাণিজ্যতে আসি আলহামদুলিল্লাহ, কাজ শেষ বাসা, নামাজের আজান দিছে মসজিদ, নামাজ শেষ, দুনিয়াবি কোনো কাজে মশগুল হব না, তাড়াতাড়ি বাসায় চলে যাব, বলেন ইনশাআল্লাহ। এইভাবে জীবনটা এক মাস চালায় দেখেন, দেখবেন কত আনন্দের, কত সুন্দর, কত সুন্নতি জীবন, অসাধারণ এক ভালো লাগা মনের ভিতরে কাজ করবে। আগে বলতেন হুজুর হতাশা পেরেশানিতে আছি, আপনার পেরেশানি কোন দিক দিয়ে চলে যাবে নিজেও বুঝতে পারবেন না। হাদিসের একটা কিতাব আছে আল জামিউস সগীর, এই কিতাবের আট হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় ভাইয়ারা, এই হাদিসটি একটু মন দেন, কি বলে। চোখের পানি কখনো মাটিতে ফেলছেন? হ্যাঁ, মানে আপনার চোখের এক ফোঁটা পানি মাটিতে পড়ে গেছে, এরকম যদি হয় আর কি। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, কোন ব্যক্তি আল্লাহকে স্মরণ করছে, আল্লাহকে স্মরণ করার পর তার দুই চোখ দিয়ে পানি আসছে, আল্লাহকে স্মরণ করছে, চোখে পানি আসছে, হাত্তা ইউসিবাল আর এই চোখের পানি যদি জমিনের মধ্যে পড়ে যায়, এক ফোঁটাও যদি জমিনের মধ্যে পড়ে যায়, নবীজি বলেন লাম ইউআযযিবহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে আযাব দিবেন না।